হ্যাঁ, এবার বোঝা যাচ্ছে।
আর জুম কর, জুম কর, জুম কর। দেখ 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 দেখ। Hello guys, welcome back to my channel. তো আজকে হলো ছোট হোলি, আর ছোট হোলির দিন আমার দুটো বান্ধবীর একসাথে জন্মদিন পড়েছে। তো সেই জন্য আমরা ভেবেছি যে সবাই মিলে পিকনিক করব। তো এই যে যিনি বসে আছেন তার জন্মদিন, আর একজন আসছে, আরও সবাই আসছে। তো আমরা এখানে সব কিছু কাটাকাটি করছি, সব কিছু করছি। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। যারা আজকে ওই যে আমরা যখন সব কিছু জিনিসপত্র নিয়ে আনছিলাম, আমাকে গোটা ভিজিয়ে দিয়েছে, মানে আমার সাদা জামা পিঙ্ক কালার করে দিয়েছে। হোলি না খেলতেই আমার হাতে হ্যাপি হোলি হয়ে গিয়েছে। বললাম দিস না, এত বড় বড় কুমকুম ছুঁড়ে আমাদেরকে দিয়ে দিয়েছে। আমরা লস্যি বানাবো, সেই জন্য এখানে লস্যির প্রিপারেশন করছি। আর এই যে বললাম না আর একজনের জন্মদিন, তো এখানে আমার এই বান্ধবীটার জন্মদিন। আর এখানে উনি এখনো কাটছে, আমাদের কাটাকাটি সব শেষ। তো তোমাদের সাথে আবার একটু পরে দেখা হচ্ছে। সব দিনই, সব দিনই
লাল লঙ্কাগুলো ওদিকে আছে, জিরে ধনে এগুলো সব দিলাম।
হ্যাপি হোলি আমাদের দই। তো এখানে ফ্রাইড রাইসের চাল দিচ্ছি, আর এখানে রাঁধুনি আমার বান্ধবী, আর এখানে কাটিং, আর এখানে আমরা মাংস ম্যারিনেট করছি।
হলুদটা হলুদটা কতটা দেবো দেখ, মাখাবে।
দে ভাই, আমি ছবি তুলিনি। তো আমাদের এখানে চলছে লস্যি বানানো। যেহেতু ভাং খাবো না, কারণ ভাং খেলে যদি ভুং ভাং বাড়িতে বলতে লাগে তাহলে বাড়িতে অ্যালাউ করবে না, সেই জন্য আমরা এখানে লস্যি বানাচ্ছি।
তুই একসঙ্গেই দে, একসঙ্গে দিয়ে দে, একসঙ্গে দিয়ে দে।
না, ভাঙের মতন করেই বানাচ্ছি, কিন্তু ব্যাপারটা হলো যে শুধু ভাং পাতাটা নাই।
আমাদের না মনে হয় আপেলগুলো ছোট ছোট করতে হবে। হ্যাঁ, আমি দেবিকাকে বললাম।
চোখে লাগছে খুবই, আর মুখেও লাগবে খুব।
আমি আপেল খাই না। কতগুলো বরফ সাজিয়েছে।
ছিল আগে থেকে আমাকে আমি দিয়ে যাচ্ছি, দিয়েই যাচ্ছি।
এই চো চলে এসছে।
আরে এগুলো দে।
তো এখন আমরা এখানে কেক নেওয়ার জন্য দাঁড়িয়ে আছি। বিশাল রোদ, বিশাল।
ওই তো চলে এসছে। কি অত্যাচার! তবে ভালো আপনাদেরকে রং টং দেয়নি, না দেওয়াটাই উচিত।
হ্যাঁ, নকল কিন্তু আসলটা
তুই বলিস না এটা ভিডিওতে নিয়েছিস।
ভাই, এটা ভালোই লাগছে বল খেতে।
চামচটা দে তো।
কেমন ঘোট ঘোট আগে ঘোট।
এই যে এবার চলছে আসল নেশা এদের। না গো নেশা না গো, ছুরি মারছে আমাকে।
লাগবে না?
দুজন মিলে আমরা রান্না করে ঢুকেছি, তারপরে লাস্টে বলে আমরা খিচুড়ি করবো, খিচুড়ি।
না ভাই, খিচুড়ি করবো না, মাংস।
চলছে মাংস টেস্টিং,
ভাঙতেই পারছি না। দাম ছবি।
বাট এত গরম কেউ ভাঙতেই পারছে না। আসলে
Thank you, thank you.
আমাদের পিকনিক খাওয়া দাওয়া সবকিছু কমপ্লিট, আর এখন হবে এখানে কেক কাটিং, তাই এখানে এখন সব রেডি হচ্ছে।